Hello everyone, স্বাগত জানাচ্ছি আজকের লেসনে ইউনিট নাম্বার 27, 26 লেসন হয়ে গিয়েছে, মাই গড।
Hello everyone.
আজকে আমরা দেখব Will এবং শ্যালের সঠিক ব্যবহার কোথায় হয়, কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, কিভাবে কোয়েশ্চেন, কিভাবে নেগেটিভ সেন্টেন্স বানাতে হয়। এটা ওয়ান, that means will শ্যালের আরো লেসন আছে সামনে। আমরা শুরু করছি একটা ছবি দিয়ে। আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ে স্যারা কথা বলছে ফোনে, হাস্যোজ্জ্বল চেহারা, একই সাথে আবার কম্পিউটার টাইপও করছে এবং এখানে খুব সম্ভবত সে অফিসে রয়েছে। এখানে দুজন মেবি তার কলিগস, তারা নিজেদের মধ্যে কথা বলছে। আমরা একটু পড়ছি। Sarah goes to work every day. She is always there from 8:30 until 4:30. Sarah প্রতিদিন অফিসে যায় এবং সে সেখানে 8:30 থেকে 4:30 পর্যন্ত থাকে অফিসে। It's 11 o'clock now, এখন 11টা বাজে। Sarah is at work. Sarah কাজে আছে। At 11 o'clock yesterday, গতকালকে ঠিক এই সময় অর্থাৎ 11টার সময়, she was at work. Sarah কাজে ছিল। At 11 o'clock tomorrow, আগামীকালকে ঠিক একই সময়ে Sarah will be at work. Sarah তখনও তার ডিউটিতে থাকবে, কাজে থাকবে। তার মানে 11 o'clock এটাকে একটা টাইম স্ট্যাম্প ধরে আমরা তিন টেন্সে আমরা দেখলাম স্যারার অ্যাক্টিভিটি। আজকে আছে, গতকালকে ছিল, আগামীকালকেও থাকবে। ওকে নিবিড়, বুঝতে পারছো?
Yes.
ওকে, বাক্যগুলো গঠন হচ্ছে কিভাবে? Will be, will win, will come, অর্থাৎ উইলের সাথে আমরা একটা ইনফিনিটিভ, that means ভার্বের একটা বেয়ার ইনফিনিটিভ বা বেস ফর্ম আমরা একটা দিয়ে ফেলবো, তাহলে আমাদের ফিউচার হয়ে যাচ্ছে। যেমন I, you, I, we, you, they, he, she, it, যাই হোক, এরপরে Will অথবা will not যদি নেগেটিভ হয়, right? Be, win, eat, come, etcetera, যে কোনো একটা কিছু হতে পারে। তার মানে এখান থেকে সাবজেক্ট নিয়ে এখানে একটা ভার্ব নিয়ে তারপরে আমি ভার্ব দিয়ে, সরি will দিয়ে এখানে ভার্ব দিলে বাক্য শেষ হয়ে যাচ্ছে। এটাকে কোয়েশ্চেন করবো কিভাবে নিবি পড়ো।
আমরা এখানে প্রথমে Will দিব, কারণ আমরা জানি যে সব আর বা উইল এগুলো আগে নিয়ে এসে কোশ্চেন করতে হয়।
Very good,
Will দিয়ে এবার I, we, you, they, হ্যাঁ, she, it এগুলো দিয়ে আমরা কোশ্চেন করার একটা ভার্ব দিয়ে দিব।
Excellent,
Will I come, will I eat, will I win,
দারুণ, চমৎকার চমৎকার। ওকে ওকে, I will এটাকে একটু কন্ট্রাকশন করলে হয় আইল, you will কে করলে হয় ইউল, she will K shell, won't হচ্ছে will not, I won't, এবং you won't, she won't, for example.
you won't and she won't.
Okay, দেখি আমরা কিছু এক্সাম্পলস রয়েছে। We use will for the future, tomorrow R next week. আমরা টুমরো বা নেক্সট উইক কোনো কাজ যদি করতে হয় বা আগামী দিন হতে পারে, তখন আমরা Will দিয়ে বোঝাই সাধারণত। For example, Sue travels a lot. Sue প্রচুর ভিজিট করে, ট্রাভেল করে। Today she is in Madrid.
এই মুহূর্তে সে মাদ্রিদে আছে। Tomorrow she will be in Rome. আগামীকালকে সে রোমে থাকবে। Next week she will be in Tokyo. পরের সপ্তাহে সে টোকিওতে থাকবে।
টোকিওতে।
Very good. পরেরটা পড়ো।
You can call me this evening. I'll be at home.
তুমি আমাকে আজকের এই সন্ধ্যায় তুমি হচ্ছে আমার সাথে কথা বলতে পারো, কল দিতে পারো। I will be at home. আমি বাড়িতেই। গুড। পরেরটা পড়ো।
Leave the old bread in the garden. The birds will eat it.
Right, বলছে ওল্ড ব্রেড, পুরনো যে রুটিগুলো আছে সেগুলো তুমি বাগানে রেখে দাও বা ফেলে আসো। The birds will, right, পাখিরা ওগুলো খেয়ে নিবে।
পাখিরা এগুলা খেয়ে
প্রত্যেকটাই খেয়াল করি বোল্ড অংশগুলো, এখানে Shall বা উইলের ব্যবহার রয়েছে এবং এখানে আমি ভার্বের একটা বেস ফর্ম দেখতে পাচ্ছি। We will,
We'll probably go out this evening. মানে আমরা আজকে সন্ধ্যার সময় সম্ভবত বাইরে যাব।
right, যাব, right,
Will you be at home this evening? তুমি কি আজকে সন্ধ্যায় বাড়িতে থাকবে?
good,
I won't be here tomorrow. আমি এখানে কালকে থাকবো না।
good,
Don't drink coffee before you go to bed. You won't sleep. ঘুমাতে যাওয়ার আগে কফি খেও না, কারণ তোমার ঘুম হবে না।
very good, you won't sleep. প্রত্যেকটাতেই will বা will not এর সাথে বেস ফর্ম, খুব ইজি। আমরা প্রায় বলি I think I will, এটাও কিন্তু বলা যেতে পারে। Like I will do it, এটার আগে যদি I think দেই তাহলেও কিন্তু বাক্য একই রকম অর্থ হয়। Like I think I will, I think I will, okay.
I will. I think
So আমরা কখনো কখনো I think দিয়েও বোঝাই, যেমন I think Kelly will pass the exam, I think Kelly will pass the exam, আমার মনে হয় কেলি এক্সামে পাশ করে যাবে।
the exam.
পরেরগুলো পড়ো তো তুমি।
I don't think it will rain this afternoon.
Right, আমার মনে হয় না এই আফটারনুনে বৃষ্টি হবে।
Do you think the exam will be difficult?
তোমার কি মনে হয় এক্সাম কঠিন হবে? Right. We do not use will for things we have already arranged to decide. Very গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যখন কোনো একটা জিনিস অ্যারেঞ্জ বা ডিসাইড টু do হয়ে যায়, that means আপনি প্ল্যান করে ফেলেছেন এবং সেটার অ্যারেঞ্জমেন্টও করা হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু we do not use. Very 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 important, বিশেষ করে বাংলাদেশি লার্নারদের ক্ষেত্রে আমরা কিন্তু এটা অনেকেই জানি না। যে কাজগুলো আমরা প্ল্যান করে ফেলেছি, অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে, সেই কাজগুলো আমরা ফিউচার ইনডিফিনিট দিয়ে বোঝাই, বাট এটা না করাই recommended. Okay, so we do not use will. আমরা তখন কি করি, অন্য কিছু কন্টিনিউয়াস বা সিম্পল ব্যবহার করি। তো যাই হোক,
আমরা হলো কি আগের যেটা ভিডিওতে জেনে এসেছি।
জেনেছি, right. Unit 25 and 26.
And 26.
So we are going to the cinema on Saturday. Do you want to come?
আমরা শনিবারে সিনেমাতে যাচ্ছি।
যাচ্ছি, তুমি কি আমাদের সাথে যাবে? I'm not working tomorrow. আমি Very good.
আমি কালকে কাজ করব না।
Are you going to bed?
I going to do the exam.
Are you right? Are you going to do the exam?
তুমি কি কালকে পরীক্ষাটা দিবে?
তুমি কি দিবে?
তুমি কি পরীক্ষাটা দিবে?
Very good. এবার আছে শ্যালের ব্যবহার। You can say I shall, that means I will, and we shall, that means we will. আগে একটা সময় shall এবং will নিয়ে অনেক একটু চুলছেড়াছেড়িও হয়েছে, কোথায় shall কোথায় will নিয়ে অনেক তর্কাতর্কিও হতো। বাট মোটামুটি এখন মোটা দেখে এটুকু বলা যায় শ্যালের ব্যবহার অনেক অনেক কম এবং shall যেখানে ব্যবহার করা যায় ঠিক সেখানে will জায়গা করে নিয়েছে মোস্টলি। সো এখানে এই জন্য দেখানো হচ্ছে যে you can say I shall, that means I will, and we shall, we will. I shall be late tomorrow or I will be late tomorrow. দেখবেন or দিয়ে দেখা, that means যে লাউ সেই কদু। ধন্যবাদ। I think we shall win, that means I think we will win.
When
Very good. But do not use shall with you, they, he, she, it. মানে এগুলোর সাথে shall ব্যবহার করবেন না, এটাই আর কি। আইয়ের সাথে দিবেন। যেমন Tom will be late বলবেন না, Tom shall be late.
shall be এখানে shall be late বললে বোঝা যায় যে আমরা এটাকে ইচ্ছা করে বা ই করে করতে যাচ্ছি।
হ্যাঁ, কাইন্ড অফ। সো এক্সারসাইজে চলে এলাম।
Tom shall.
এখানে একটা সুন্দর ম্যাপ রয়েছে, London, Amsterdam, Brussels, Paris, Munich and Barcelona. এবং আমাদের ওয়েদার রিপোর্টার যিনি, তিনি হচ্ছে Helen. Okay, so Helen is traveling in Europe. <laughs> Sorry, weather report না, মেবি সে ট্রাভেল করছে, রাইট? আমি ভেবেছিলাম weather reporter. So Helen is traveling in Europe. Helen সে ইউরোপে ট্রাভেল করছে। So complete the sentences with she was, she is and she will be. অর্থাৎ she was, she is and she will be দিয়ে আমাদের সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হবে। So ready? And yesterday she was in Paris.
Yes.
Yesterday.
Yes.
আমরা একটু টাইমগুলো দেখে নিই।
Amsterdam tomorrow, London, Long.
tomorrow, tomorrow কোথায়? Amsterdam. তাহলে কি হবে? Tomorrow
Tomorrow she will be in Amsterdam.
be Amsterdam. Very good. তারপরে কি আছে? Last week, last week, last week, last week, Barcelona.
Last week. Barcelona.
তাহলে
Last week she was in Barcelona.
she was in Barcelona, right? একটু লাউডলি বলো। She was in Barcelona, right?
In Barcelona.
At the moment, at the moment, at the moment, at the moment,
At the moment she's at Brussels.
Brussels, Brussels, right?
Oh, Brussels. Brussels.
হ্যাঁ, তাহলে কি?
At the moment she is at Brussels.
She is in Brussels.
Oh, she is in Brussels.
Good. 3 days ago, 3 days ago, 3 days ago,
3 days ago she was in Munich.
Munich. Very good. At the end of her trip,
She is very tired.
<laughs> at the end of her trip, she will be, আছে কিছু? Next week, London.
No, at the end of that is next week. We did it here.
Oh, we have already done that. Okay. So at the end of the week, Brussels, Amsterdam, next week, Paris. No, I think at the end of the week, she will be very tired.
Nope. Very tired.
<laughs> Okay.
So where will you be? Write sentence about yourself. এবার আপনার পালা, আপনার লিখতে হবে যে কোথায় আপনি থাকবেন। আপনি বলতে পারেন I will be or I will probably be or I don't know where I will be. ঠিক আছে, যে কোনো একটা ব্যবহার করে করে এক একটা সেন্টেন্স লিখবেন। যেমন at 10 o'clock tomorrow I will probably be on the beach. মনে হয় খুব সম্ভবত আমি বিচে থাকবো। আচ্ছা, ভালো কথা। 1 hour from now, নিজেকে প্রশ্ন করুন 1 ঘন্টা পর আপনি কোথায় থাকবেন। ফর এক্সাম্পল আপনি বলতে পারেন I will be probably be with my friends, মনে হয় বন্ধুদের সাথে থাকবো। এরকম করে করে এখান থেকে সেন্টেন্সগুলো নিয়ে নিয়ে যেটা ম্যাচ করে সেই অনুযায়ী আপনি করবেন, ভুলের ভয় করা যাবে না। আমি জাস্ট এগুলোর বাংলা বলে দিচ্ছি। অ্যাট মিড নাইট টুনাইট, আজকে 12টার দিকে, রাত 12টার দিকে কোথায় থাকবো, কি করবো। At 3 o'clock tomorrow afternoon, আগামীকাল দুপুর 3টার সময় আমি কোথায় থাকবো বা কি করবো। 2 ইয়ার্স ফ্রম now, 2 বছর পর আমি কোথায় থাকবো, কি করব, রাইট? তো বলাটা একটু কঠিন, তাই না? এক সেকেন্ডে নাই ভরসা। Okay, so put in will or won't. কোথায় will হবে, কোথায় ওন্ট হবে আমরা একটু দেখি। নিবিড় চট করে করে ফেলো তো দেখি।
Don't drink coffee before you go to bed.
Bangla.
You won't sleep. তুমি ঘুমাতে যাওয়ার আগে কফি খেও না, তাহলে তুমি ঘুমাতে পারবে না।
পারবে না। Good
Are you ready yet? তুমি কি এখনো রেডি হয়েছো? এখনো রেডি হওনি? Not yet. এখনো হয়নি। I dash be ready in 5 minutes. I will be ready in 5 minutes. আমি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাব। And number 3, I'm going away for a few days. আমি অন্য কোথাও যাচ্ছি কিছুদিনের জন্য। I'm leaving tonight, so dash be at home tomorrow. I'm leaving tonight, so I won't be at home tomorrow.
good.
আমি আজকে রাতেই চলে যাচ্ছি, so আমি আগামীকাল বাসায় থাকবো না।
Good.
It dash rain, so you don't need to take an umbrella. It won't rain, so you don't need to take an umbrella. বৃষ্টি হবে না, তাই তোমার ছাতা নেওয়ার দরকার নেই।
Good.
এই বলছে যে I don't feel very well this evening. Well, go to bed early and you dash feel better in the morning. এ বলছে আমি আজকে আমার ভালো লাগছে না আজকে সন্ধ্যায়। আর বি বলছে যে তাড়াতাড়ি ঘুমাতে যাও and তুমি কালকে সকালে ভালো বোধ করবে। তো এখানে হবে well, go to bed early and you will feel better.
Right.
6, it's Ben's birthday next Monday. আগামী সোমবারে বেনের জন্মদিন। He dash be 25. He will be 25.
Excellent.
তার 25 বছর বয়স হবে। I'm sorry, I was late this morning. It dash happen again. It won't happen again. আমি দুঃখিত, আমি আজকে সকালে আমার দেরি হয়েছিল, আর এটা আর কখনো হবে না।
Very good. Excellent. Write sentences I think or I don't think. অর্থাৎ I will এগুলো দিব, বাট তার আগে I think, I don't think দেবো। একটা জিনিস খেয়াল করুন, I think, I don't think দিয়ে তারা will দিয়ে অনেক সেন্টেন্স ইউজ করে। সো তারা বলতে আমি এখানে নেটিভ স্পিকারদের বোঝাচ্ছি আর কি। যেমন Kelly will pass the exam, আপনি বলতে পারেন I think Kelly will pass the exam.
Kelly won't pass the exam. I don't think Kelly will pass the exam. আমার মনে হয় না কেলি পাস করবে। ওকে, পরেরটা।
We'll win the game. I think we will win the game. I won't be here tomorrow. I don't think I'll be here tomorrow.
Excellent,
Sue will like her present. I think Sue will like her present. And they won't get married. I don't think they will get married. You won't enjoy the film. I don't think you will enjoy the film.
Good, খুবই easy. Okay,
And we're on our last exercise.
exercise point, yeah, which is right? Study unit 25 before you do this exercise. দেখেন বলেও দিচ্ছে যদি আপনার এই এখানে করতে প্রবলেম হতে পারে, তো বলে দিচ্ছে যদি প্রবলেম হয় তাহলে আপনি Unit 25 অবশ্যই পড়াশোনা করে এসে তারপরে এখানে আসবেন। That's nice. আমার মনে হয় যে আপনার সেটা করতে হবে না, দেখা যাক। We will go, we are going to the theater tonight, we have got tickets, we are going, we are going is right. So we are going is right. অর্থাৎ আন্ডারলাইন পার্টগুলো রাইট অর রং আমাদের খুঁজে বের করতে হবে। নিবিড় পড়ো।
What will you do or are you doing tomorrow evening? Evening. Nothing, I'm free. এখানে হবে যে what are you doing tomorrow evening?
Right, what are you doing tomorrow evening?
কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি ও প্ল্যান করে রেখেছে, so
Right, plan করে রেখেছে, that means are you, হ্যাঁ।
yeah. They'll go or they're going away tomorrow morning. The train is at 8:40. They're going away tomorrow morning.
কেন?
কারণ এখানে train is at 8:40, plan আছে, তাড়াতাড়ি।
right, train 8টা, রাইট, এটা প্ল্যান করা অ্যারেঞ্জমেন্ট সব হয়ে গিয়েছে।
Yeah.
Good.
I'm sure your aunt will lend or is lending us some money. She's very rich. I'm sure your aunt will lend.
Will lend,
কারণ আমাদের তো এখন দিচ্ছে না, আমরা তো নিশ্চিত যে সে দিবে।
রাইট, দিবে, right,
Yeah. So next one, why are you putting on your coat? I'll go or I'm going out.
right,
এখানে হবে কি I'm going out, কারণ আমরা প্ল্যান করেই তো কোটটা পরেছি, এখন আমরা চলে যাব।
right.
And the next one, do you think Claire will phone or is phoning us tonight? আমরা এখানে দিব Claire will phone, because is phoning us, তারা তো আমরা আজকে এত ফোন দিচ্ছে না, আর এখন তো রাত না। So
Do you think Claire will phone to us tonight?
yeah, do you think Claire will phone us tonight?
Claire, right.
Okay, so Steve can't meet us on Saturday.
Steve,
Steve আমাদের সাথে শনিবার দেখা করতে পারবে না। He'll work or he's working. সে কাজ করবে, সে তো এখন কাজ করছে না।
right.
He'll work.
He'll work.
Will you or shall you be at home tomorrow evening? আমরা আগেই পড়ে এসেছি যে you এর সাথে shall যায় না, so এখানে হবে will you be at home tomorrow evening?
Good.
And last one, A বলছে, "What are your plan for the weekend?" তোমার আজকে উইকেন্ড, তোমার এই উইকেন্ডের জন্য প্ল্যান কি?
গুড।
বি বলছে, "Some friends will come and are or are coming to stay with us." So I'm giving you a chance to answer this one. What will it be?
ওকে, আপনারা Right, আপনারাই বলুন কি হবে। What your plans বলছে উইকেন্ডে প্ল্যান কি তোমার, কি করবা? তখন বলছে আমার কয়েকজন বন্ধু আসবে নাকি আসছে আমার সাথে থাকার জন্য। যেহেতু প্ল্যানের কথা বলেছে, that means
It is already planned and we can't use the future tense.
right,
We're going to use the present continuous. So the answer will be, some friends are coming to stay with us.
are coming to stay with us. So nice. একই বিষয়ের উপরে বারবার লেসন, বারবার ইউনিট, একাধিক ইউনিট, একাধিক আলোচনা, একাধিক এক্সাম্পলস, শুধুমাত্র আপনার জন্য ভালোই বুঝতে পারেন সেজন্য। Thank you.
And আমাদের যাতে অনেক সময় ধরে মনে থাকে।
Exactly, thank you so much. দেখা হচ্ছে পরের ইউনিটে। বাই।